বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইসলামী ছাত্র শিবিরের ৩ শতাধিক ভাই যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, জামায়াতে ইসলামের কয়েক শতাধিক ভাই জীবন দিয়েছেন। চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ভাই এবং বোনেরা যারা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সবাই আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ রাসূলকে আবু জেহেল কিন্তু চিনতেন, জানতেন, বুঝতেন, আল্লাহ রাসূলকে ভালোবাসতেন, তার কর্মগুলোকে। আল্লাহ রাসূলের মধুর তেলাওয়াত আবু জেহেলের পছন্দ ছিল, ছিল না নাই? এজন্য কি করতেন, রাতের আধারে এসে আল্লাহ রাসূলের তেলাওয়াত শুনে যাইতেন। কিন্তু আল্লাহ রাসূলের বিরোধিতা করতেন কেন? আল্লাহ রাসূল যদি যে আদর্শ, যে দাওয়াত প্রসারের কাজে নিয়োজিত হয়েছে, এই আদর্শ দাওয়াত যদি সাধারণ মানুষ গ্রহণ করে, তাহলে আবু জেহেলের বাপদাদার যে পুরান ধর্ম, আবু জেহেল যে আদর্শ লালন করে, সেই আদর্শে তো আর লোক থাকবে না, সেই আদর্শে তো আর কাউকে পাওয়া যাবে না। তখন তারা কি করবে? একসাথে বসে সিগারেট খাবে কার সাথে, গাঁজা খাবে কার সাথে, কাদের ভোট নিয়ে ক্ষমতায় এসে দুর্নীতি করবে। এই জন্য তারা আল্লাহ রাসূলের বিরোধিতা করেছে। আজকে আমরা যারা আল্লাহ রাসূলের ওয়ারিশ হিসাবে আল্লাহ রাসূলের দেওয়া দায়িত্বগুলো পালন করতেছি, ঠিক আবু জেহেলের উত্তরসূরি হিসাবে, আবু জেহেলের ওয়ারিশ হিসাবে তারাও আমাদের বিরোধিতা করছে।